শুভ ষষ্ঠী, আপনাদের সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এখন চলে আসলাম শাহরাস্তি উপজেলার উপলতা পুরোহিত ঠাকুর বাড়ি। আমরা এখানে দেখতে পাচ্ছি, মানে এটা উপলতা পুরোহিত ঠাকুর বাড়িতে আমরা এখন যাব, গিয়ে দেখব যে ওনাদের ওনাদের পূজার কীরকম আয়োজন চলছে। সব কিছু নিয়ে আপনাদেরকে একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব যে পুরোহিত বাড়িতে আমাদের এবার শারদীয় দুর্গাপূজা উৎসবটি কেমন হচ্ছে, কিভাবে করছে, ওনারা কতটুকু আয়োজন করলো, আমরা সবকিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় পূজা হলো দুর্গাপূজা, আর এই দুর্গাপূজা আজকে হলো ষষ্ঠী, আর এই ষষ্ঠী দিয়েই পূজা শুরু হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শাহরাস্তি উপজেলার পুরোহিত ঠাকুরবাড়ির আজকের ষষ্ঠীর আয়োজনটি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। জি, আমরা এখন কিন্তু যাচ্ছি পূজা মণ্ডপের ভিতরে, আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করব আজকে এই পূজা মণ্ডপের মধ্যে কি কি রয়েছে, ওনারা কতটুকু আয়োজন করতে পেরেছে, আমাদের এই পূজা মণ্ডপটি কতটা সুন্দর করে তুলেছে আপনাদের সবার সামনে আমরা দেখানোর চেষ্টা করব। জি, আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শাহরাস্তি উপজেলার পুরোহিত ঠাকুরবাড়ির এই মন্দিরের আপনার দায়িত্বে রয়েছে একজন দিবাকর দে দে দাদার সাথে কথা বলার চেষ্টা করতেছি যে দাদা অবশ্যই বলবেন আমাদের এই পূজাটি কত বছর ধরে হচ্ছে।
জি,
আর
ধন্যবাদ আপনাদের টিভি চ্যানেলকে। আসলে আমাদের এই উপলতা পুরোহিত ঠাকুর বাড়িতে সার্বজনীন দুর্গোৎসব প্রায় পঞ্চাশ বৎসর পেরিয়ে একান্ন বৎসর আমরা পদার্পণ করেছি। আমাদের এই পূর্ববর্তী বৎসরের ন্যায় এই বৎসরও আমরা অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে আমরা মাকে আজকে বোধন অর্থাৎ আগমনের বার্তা আমরা সবার কাছে পৌঁছে দিলাম। আগামীকাল থেকে আমাদের আনুষ্ঠানিক পূজা শুরু হবে। আগামী দিন সপ্তমী, তারপর অষ্টমী, নবমী, দশমীতে বিসর্জনের মাধ্যমে আমাদের এই পূজার কার্যক্রম সমাপ্তি করব। ধন্যবাদ। সার্বিক আপনার বিষয়গুলি সহযোগিতার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ দিবাকর দাদাকে ওনার সুন্দর এই মন্তব্যটি দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাদেরকে পরবর্তী মণ্ডপে গিয়ে আমরা ওই মণ্ডপে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
জি, আমি এখন উপস্থিত হয়েছি চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলার মেহের কালীবাড়িতে এখন আমি আছি। আজ এখন দেখাবো আপনাদের মেহের কালীবাড়ির মন্দিরের সকল বিশেষত্ব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রবেশ ধার দিয়ে প্রবেশ করলাম মন্দিরের ভিতরে যাওয়ার জন্য, এবং এই যে মেহের কালীবাড়ি দেখতে পাচ্ছেন, এখন আমরা মেহের কালীবাড়িতে রয়েছি। আর মেহের কালীবাড়ির হরিসভাতে এই দুর্গা পূজাটি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়েছে এই যে কত সুন্দরভাবে আপনার এই যে আলোকসজ্জাগুলো রয়েছে। দর্শনার্থী খুবই কম। আর মায়ের মন্দিরে আমরা চলে আসলাম এখন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর ভাবে মায়ের প্রতিমাটি অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জি, আমরা এখন উপস্থিত হয়েছি শাহরাস্তি উপজেলার মেহের পালপাড়া পূজা মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে আমরা এখানে চলে আসলাম। আর এখানে কিন্তু অলরেডি পূজা মণ্ডপে আমরা প্রবেশ করলাম। এই দেখতে পাচ্ছেন আমাদের পালপাড়া পূজা মণ্ডপটি, এখানে কিন্তু মায়ের প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছেন মায়ের প্রতিমা আমাদের দেখা যাচ্ছে। আর এই প্রতিমা কিন্তু অনেক সুন্দর হয়েছে এখানে। আর এখানে আলোকসজ্জাগুলো কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে, এগুলো চলমান আছে, কাজ করছে। আর দর্শনার্থী মোটামুটি অন্যান্য মণ্ডপ থেকে এখানে মোটামুটি রয়েছে, খুব ভালোই আছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেক আহ মায়ের ভক্তবৃন্দ রয়েছে, এখানে বসে আছে। আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে একে একে শাহরাস্তি উপজেলার যে বিশেষ বিশেষ পূজা মণ্ডপগুলো আছে এবারে দুর্গাপূজার, আমি আপনাদেরকে প্রত্যেকটি পূজা মণ্ডপের আহ চিত্রগুলো তুলে ধরবো আপনাদের সামনে। আমরা এখন এই পূজা মণ্ডপের পালপাড়া পূজা মণ্ডপের একজন দায়িত্বরত ব্যক্তির সাথে কথা বলবো, যিনি আপনাদেরকে আমাদেরকে এই পূজা মণ্ডপের বিষয়ে কিছু তিনি কিছু কথা বলবেন। আর আমাদের সামনে রয়েছে দাদা, দাদার সাথে আমরা এখন কথা বলবো।
হ্যাঁ, আমাদের আমি তো ওই যে কইলো যে আমি বহুদিনের প্রবাসে ছিলাম, তাই আমি গত বছরও এখানে উপস্থিত ছিলাম, এবছর এখানে উপস্থিত ছিলাম। আমাদের পূজা তো সুন্দর মতো হতেছে, কোনো সমস্যা নাই, খুব আনন্দ করতে সবাই করতেছি পালপাড়ায়, আমরা খুবই ইয়াতে আছি। ধন্যবাদ।
আপনারা অবশ্যই যারা শাহরাস্তি পূজা দেখবেন তারা অবশ্যই পালপাড়া অবশ্যই ঘুরে যাবেন।